নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে কয়েকটি রাশির বিপুল অর্থপ্রাপ্তির সম্ভাবনা কোটিপতি যোগের সৃষ্টি হয়েছে। এই যে কয়েকটি রাশির কোটিপতি যোগের যে সৃষ্টি, অর্থপ্রাপ্তির যোগের যে সৃষ্টি হয়েছে, এর জন্য গোচর ভিত্তিক বিভিন্ন গ্রহের সংস্থান, নাক্ষত্রিক কানেকশান, এগুলোর উপরে ভিত্তি করেই মূলত এই ভিডিওটা তৈরি করা হয়েছে। রাহুর অবস্থান, রাহু কোথায় অবস্থান করছে সবাই জানেন মোটামুটি যারা ভিডিও শোনেন, কুম্ভতে অবস্থান করছে। এই রাহু বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে রয়েছে। এই রাহু কিন্তু নক্ষত্র চেঞ্জ করবে ঠিক এই মাসেই। এই হেন পরিস্থিতিতে কয়েকটি রাশি এবং লগ্নের অর্থপ্রাপ্তি যোগের সৃষ্টি হয়েছে। এবার আমি বললাম কয়েকটি রাশি এবং লগ্নের অর্থপ্রাপ্তি যোগের সৃষ্টি হয়েছে, আর আপনি তো ভাবলেন হ্যাঁ মনে হয় পেয়েই গেলাম। ঘটনা কিন্তু তা নয়। এই রাশি এবং লগ্নের বহু জাতক জাতিকা কিন্তু আছে, প্রত্যেকেরই গ্রহের অবস্থান, সংস্থান, নাক্ষত্রিক কানেকশান, এগুলো কিন্তু ডিগ্রি, এগুলো কিন্তু আলাদা। আমি বলছি জ্যোতিষ শাস্ত্র শাস্ত্র অনুযায়ী, আমি কিন্তু গল্প তৈরি করে বলছি না। যারা জ্যোতিষ শাস্ত্রের উপরে, এই অথেন্টিক সাবজেক্টের উপরে বিশ্বাস আছে, তারাই কেবলমাত্র এই ভিডিও ভিডিওটি দেখবেন, অন্য কেউ এই ভিডিওটা দেখবেন না। যারা বিশ্বাস করেন না তাদেরকে কিন্তু আমি বলছি না আমার ভিডিও দেখতে। যারা বিশ্বাস করেন, যারা জ্যোতিষশাস্ত্রের উপরে বিশ্বাস আছে, তারাই কেবলমাত্র এই ভিডিওগুলো দেখবেন। এইখানে আরও কয়েকটি কথা আছে। টিকিট বা যাই করুন না কেন, শুভ কাজ, টিকিট কাটুন বা যাই করুন, শুভ কাজগুলো করতে হবে কিন্তু শুভ মুহূর্তে। রাহুকালে এই কাজগুলো করবেন না, বা lottery টিকিট কাটা বলুন না যাই বলুন, রাহুকালের ভেতরে করবেন না। পঞ্জিকায় শুভ মুহূর্ত, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা নিন, তাতে এই পঞ্জিকায় দেখবেন শুভ মুহূর্তগুলো, শুভ সময়গুলো উল্লেখ করা আছে। সেই সময়গুলোতেই আপনারা কেবলমাত্র লটারির টিকিট বা শুভ কাজগুলো করবেন, দেখবেন আপনাদের প্রাপ্তি হবে। আপনাদের জন্মছকে রাহুকে কিন্তু শক্তিশালী থাকতে হবে। রাহু কোথায় অবস্থান করছে, কার সঙ্গে অবস্থান করছে, আপনার নেটাল চার্ট দেখতে হবে।
শুক্রের অবস্থান দেখতে হবে, নবমপতির অবস্থান দেখতে হবে, নবমপতি কি অবস্থায় আছে, শুভ অবস্থায় আছে কিনা। নবম ভাবপতি যদি শুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনাদের সম্ভাবনা আছে এই প্রাপ্তি যোগের। হ্যাঁ, শুক্রকে একটু ভালো থাকতে হবে। শুক্র তো ধন ঐশ্বর্যের কারক গ্রহ, এই শুক্রকে শুভ থাকতে হবে, ভাগ্য ভাবকে শুভ থাকতে হবে। ভাগ্য না থাকলে, ভাগ্য ভাব যদি শুভ না থাকে, ভাগ্য যদি সহায় না হয়, তাহলে কিন্তু এই প্রাপ্তি যোগের সম্ভাবনা একেবারে নেই। দেখতে হবে পঞ্চমপতি, দ্বিতীয় পতি, একাদশপতির কানেকশান আছে কিনা, অতি অবশ্যই প্রাপ্তি হবে যদি কানেকশান তৈরি হয়। প্রথম রাশি মিথুন রাশি ও লগ্ন। এই মিথুন রাশি এবং লগ্নের কিন্তু প্রাপ্তি যোগের সৃষ্টি হয়েছে। আপনারা দুই চারটে lottery টিকিট কাটতে পারে পারেন। আপনাদের কিন্তু এই তিন তারিখ পর্যন্ত, আমি কিন্তু এই যে প্রাপ্তিযোগের কথা বলছি, এইটা কিন্তু তিন তারিখ পর্যন্ত, তিন তারিখ পর্যন্ত এই রাশি লগ্নের কিন্তু এই সুযোগগুলো রয়েছে, মিথুন রাশি এবং মিথুন লগ্ন। আপনাদের ন্যাটাল চার্ট বিচার করতে হবে। ন্যাটাল চার্ট বিচার করে জ্যোতিষী, প্রাজ্ঞ জ্যোতিষী, বিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে আপনারা জেনে নিন আপনাদের প্রাপ্তিযোগ আছে কিনা। যদি প্রাপ্তিযোগের প্রাপ্তিযোগ থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। এই গোচর ভিত্তিক কিন্তু আমি এগুলো বলছি, আমি কিন্তু গোচর গোচরের বাইরে গিয়ে বলছি না। পরবর্তী রাশি হচ্ছে কর্কট। কর্কট রাশি এবং লগ্ন। এই কর্কট রাশি এবং লগ্নের কিন্তু অর্থপ্রাপ্তির যোগের সৃষ্টি হয়েছে। পরবর্তী রাশি হচ্ছে কুম্ভ রাশি ও লগ্ন। এই কুম্ভ রাশি এবং লগ্নের কিন্তু অর্থপ্রাপ্তির যোগের সৃষ্টি হয়েছে। আমি এই যে কর্কটের কথা বলছি, কর্কটের দ্বিতীয় পতি তো রবি। রবি কিন্তু কর্কটের আপনার জন্মছকে কি অবস্থায় আছে দেখতে হবে, একাদশপতি শুক্র কি অবস্থায় আছে দেখতে হবে, আর রাহু কি অবস্থায় আছে দেখতে হবে। তার সঙ্গে সঙ্গে দেখতে হবে আপনার ভাগ্যভাব। কুম্ভের একাদশপতি যেমন বৃহস্পতি, পঞ্চমপতি বুধ, দ্বিতীয় পতি বৃহস্পতি, একটা কানেকশন তৈরি হয়েছে। কুম্ভের কিন্তু বিরাট প্রাপ্তি যোগের সৃষ্টি হয়েছে। রাহুর কিন্তু আস্তে আস্তে সেই জায়গায় নিয়ে যাচ্ছে কুম্ভকে। প্রাপ্তি হবেই, গ্যারেন্টি সহযোগে বলছি, কুম্ভ রাশি লগ্নের অর্থপ্রাপ্তি হবে হবে হবেই, সেই যোগের সৃষ্টি হয়েছে। কিন্তু আপনাদের ন্যাটাল চার্ট পারমিট করছে কিনা সেটা কিন্তু দেখতে হবে।
পরবর্তী রাশি ও লগ্ন হচ্ছে মিন। মিনের একাদশপতি শনি, পঞ্চমপতি চন্দ্র, দ্বিতীয়পতি মঙ্গল। এখানে একটা জিনিস মিনের লক্ষ্য করলে দেখা যাবে, মিন কিন্তু মিনের কিন্তু সামনে একটা বিরাট সুযোগ। মিন কিন্তু মিনের কিন্তু প্রাপ্তি যোগ রয়েছে, একদম দৃঢ়ভাবে বলা যায়। মিন আপনারা চেষ্টা করুন। তবে অর্থপ্রাপ্তি আছে বলে আপনারা বাড়ি বসে থাকলেন, পরিশ্রম করলেন না, কোনো কিছুই করলেন না, হ্যাঁ আপনার ন্যাটাল চার্টে যোগ আছে কিনা না জেনে শুনে একটা বাজে মন্তব্য করে দিলেন। আরে বাবা, এ করলে তো হবে না। আপনাদের যোগ সৃষ্টি হয়েছে, আপনারা যারা জ্যোতিষশাস্ত্রের উপরে বিশ্বাস আছে তারাই কেবলমাত্র এই অনুষ্ঠানগুলো দেখবেন, অন্য কেউ দেখবেন না। এই মীন রাশির কিন্তু যোগ আছে। মীন রাশির ন্যাটাল চার্টে যদি ন্যাটাল চার্ট যদি আপনাদের পারমিট করে, অর্থাৎ জন্মছক যদি পারমিট করে, অবশ্যই মীন রাশি প্রাপ্তি হবেই হবে। নেক্সট রাশি ও লগ্ন হচ্ছে সিংহ। সিংহের সিংহের দ্বিতীয় পতি বুধ, পঞ্চমপতি বৃহস্পতি, আবার একাদশপতি বুধ। মিনের একটা কানেকশন কিন্তু তৈরি হয়েছে এই সিংহের। এই সিংহ রাশি ও লগ্নের আপনার জন্মছক লক্ষ্য করতে হবে, দেখতে হবে যে আপনার ন্যাটাল চার্টে প্রাপ্তি যোগ আছে কি না। যদি থাকে তাহলে সিংহ রাশি লগ্নের প্রাপ্তি হবে, হবে, হবেই। নেক্সট হচ্ছে আমার আলোচনার শেষ রাশি হচ্ছে ধনু। ধনু রাশির দ্বিতীয় পতি হলো শনি, পঞ্চম পতি মঙ্গল, একাদশপতি শুক্র। হিসেব করে দেখা গেছে এই ধনুর কিন্তু অর্থপ্রাপ্তির বিরাট সম্ভাবনা আছে। আপনারা দু একটা লটারি টিকিটও কাটতে পারেন, শেয়ার মার্কেটের থেকে প্রাপ্তিযোগ প্রাপ্তি হতে পারে, এমনকি আপনাদের জমি জায়গাও প্রাপ্তির একটা সম্ভাবনা, জমি জায়গা হয়তো হতে পারে আপনাদের, সেই যোগ পরিলক্ষিত হয়। এটা তো মাত্র তিন তারিখ পর্যন্ত হিসেব করে বলা। এই কয়েকটা রাশি এবং লগ্নের প্রবল প্রাপ্তি যোগের সৃষ্টি হয়েছে। আপনারা যারা জ্যোতিষ শাস্ত্রকে বিশ্বাস করেন তারাই কেবলমাত্র এই অনুষ্ঠানটা দেখবেন, আমি কিন্তু বারবার বলছি। এইবার আপনারা যারা আপনাদের নেটাল চার্ট বিচার বিশ্লেষণ করাতে চান তাহলে তারা অ্যাস্ট্রোলজারের সঙ্গে তো অবশ্যই যোগাযোগ করবেন। যদি আপনাদের ইচ্ছে হয়, যদি আপনাদের ইচ্ছে হয় তাহলেই কেবলমাত্র আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনলাইনে যারা দেখাতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমার দুটো নাম্বারই দেয়া থাকবে, এই দুটো নাম্বারে যে একটা না পেলে আরেকটা চেষ্টা করবেন, ঠিক পেয়ে যাবেন।
আর যারা চেম্বারে দেখাতে চান তারা ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। অনুষ্ঠান যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মঙ্গল কামনা করে আমার গুরুদেবের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।